আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লাল শাক। তো লাল শাক আপনারা কিভাবে চাষ করবেন, তো চাষ করে অতি তাড়াতাড়ি বড় করবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ লাল শাক রয়েছে। তো এগুলো কিন্তু সার প্রয়োগ করতে হয়েছে, সার ছাড়া কিন্তু হয়নি। তো এগুলির বয়স 18 দিন হবে এই লাল শাক গাছের বয়স। তো 18 দিনে কিন্তু অনেক বড় হয়েছে। তো আপনারা আমার এই ক্যামেরার ভিতরে দেখতেই পারতেছেন কতটুক কতটুক হয়েছে। তো যারাই লাল শাক চাষ করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো যারা চাষ করার ইচ্ছুক, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এই লাল শাক চাষ করে অতি তাড়াতাড়ি টাকা ইনকাম করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর লাল শাক গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।